গুড মর্নিং বন্ধুরা, শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে এই দেখো একটা নতুন ব্লগ শুরু করছি। তো আমি নিচে চলে যাচ্ছি, বাইরের গেটটা গিয়ে খুলে দিয়ে আসবো। তো এখন সকাল ওই মোটামুটি 6টা 6:30 মতো বাজে। এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি, দেখতে থাকো। তো আমি এই যে বাইরের তালা খুলে দিয়ে উপরে চলে আসছি আবার। এখন গিয়ে পরপর পরপর কী করছি না করছি সারাদিন সেটা তোমাদের সাথে শেয়ার করব ভিডিওর মাধ্যমে। এই যে সকালবেলায় বাসি ঘরদুয়ার সব ঝাড় দিয়ে নিচ্ছি, আস্তে আস্তে কাজকর্ম সব সারবো, তারপরে সকালবেলায় চা করব, টুকটাক কাজ বাজ সেরে টেরে একটু চা খেয়ে নিয়ে তারপরে তো দুপুরের রান্না বান্না আমার আছেই। তো এই দেখো চা নিয়ে হাজির, চা হয়ে গেছে, তো চাটা খেয়ে নিই। তো এই যে এখন একটু সকালের চাটা খেয়ে নিচ্ছি বসে, একটু বাদাম নিয়েছিলাম আর একটু চা বসে খাচ্ছি। চা খেয়ে নিয়ে তারপরে বাকি কাজগুলো সারবো আস্তে আস্তে। হ্যালো এভরিওয়ান, তো আমি আবার তোমাদের সামনে চলে এসেছি একটা নতুন জিনিস দেখাবো বলে। তো গত ভিডিওতে মানে আগের ভিডিওটাই আমি বলেছিলাম যে আমি বাজারে কি করতে যাচ্ছি বা শখের জিনিসটা, পছন্দের জিনিসটা কিনে আনলাম, কিন্তু যেহেতু অনেক রাত হয়ে গেছে আমার বাড়ি আসতে বাজার থেকে, তো আমি আর দেখাইনি, ভিডিওটা করতে পারিনি যে আমি ঠিক কী কিনলাম। তো হয় না, শখের একটা জিনিস কিনলে খুব আনন্দ হয়, তো আমার এই সময়টায় ওইটাই ফিল হচ্ছে। খুব আহামরি জিনিস নয়, কিন্তু আমার কাছে খুবই পছন্দের একটা প্রিয় জিনিস, তো আমি সেটাই তোমাদের দেখাবো, আনবক্সিং করব। তো দেখো, তো এই দেখো, বুঝতে পারছো এটা কি? বুঝতে নিশ্চয়ই পারছো, কারণ আজকাল এটা সবার কাছে থাকে, এই জিনিসটা নেই এমন মানুষ খুব কম আছে, আমার মতো আছে অনেকেই যার নেই। তো এটা আনবক্সিং করি, দেখো। তো তোমাদের তো আগেই বলেছি, আমার পাশে বসে আছে ওটা আমার কন্যা। অনেকেই বলবে যে এইটার আনবক্সিং এর আবার ভিডিও করে। তো যে যেটা ভাবে, যার যেটা ভালো লাগে, মানে সবারই তো একটা নতুন জিনিসের একটা অভিজ্ঞতা আছে, ভালো মন্দ। তো আমার কাছে এই অভিজ্ঞতাটা মানে একটা বিশাল একটা ব্যাপার আর কি। তো এই দেখো, এইটা হলো স্ট্যান্ডটা, এটা আমি এখন তোমাদের দেখাচ্ছি, কিন্তু এটা তো সেটিং করা হয়। এর ভিতরে আছে রিং লাইট। এই দেখো কতটা বড়। সেটিং করার পরে এইটার তিনটে কালার আসে, সবাই জানো তিনটে কালার আসে। তো আমার কাছে একটা ভীষণ একটা পছন্দের জিনিস, এইটার জন্য অনেক সময় রিলস করতে পারি না, রিলস করবো করবো ভাবি কিন্তু ঠিকভাবে করতে পারি না, তো ফটো দিয়ে রিলস করতে হয় আমাকে। তো এইটা কিনলাম, এইটাই আমি তোমাদের দেখানোর জন্য আর কি আগের ভিডিওটাই বলেছিলাম। তো কেমন হয়েছে বন্ধুরা বলো। আর এইটা সেট করার পরে আমি তোমাদের দেখিয়ে দেবো। তো এই যে তোমাদের দাদা বাজারঘাট করে নিয়ে আসলো, তো দেখবো এখন বাজারে ব্যাগে কি কি এনেছে। জানলাটা খুলে দিই একটুখানি, বাইরেটা দেখো এখনও বৃষ্টি পড়ছে, রাতের থেকেই বৃষ্টি হচ্ছে যদিও। এই যে বাজারগুলো আমি এখন দেখে নেব কি কি নিয়ে এসেছে। আগে মাছটা আমি বার করে নিই। তো এই যে এইখানে নিয়ে এসেছে দু রকম মাছ দেখছি। তো এটাই রয়েছে চিংড়ি মাছ, আর নিচের প্যাকেটে দেখি কি মাছ এনেছে। প্যাকেটটা খুলে দেখলাম এর মধ্যে কাতলা মাছ রয়েছে। তো দুরকমই আজকে রান্না হবে, কি দিয়ে কি রান্না হবে দেখি। সবজির ব্যাগের মধ্যে যা যা আছে তার থেকেই আমাকে দেখে বিবেচনা করতে হবে কি কি আজকে রান্না হবে। তো এইখানে দেখো 3-4 রকম সবজি নিয়ে এসেছে। শসা এনেছে এইখানটায়, আর এই যে পটল এনেছে, ঢ্যাঁড়স এনেছে, আর এই ব্যাগে যে বেগুন রয়েছে, আর মনে হয় অন্য কোনো সবজি আনেনি, যাই হোক। আর এই যে দেখো ব্যাগের মধ্যে ও আলু পেঁয়াজ এগুলো রয়েছে, এগুলো আর কি বার করব। মাছগুলো একটু ধুয়ে নিচ্ছি, মাছগুলো ধোয়া হয়ে গেলে আবার রান্না বান্না করবো। চিংড়ি মাছ বাছতে তো একটু সময় লাগে। কাতলা মাছটা বাছছি, বেছে ধোবো। এই যে মাছটা কেটে এনেছে, তবুও এর ভিতরে আঁশ রয়ে গেছে এখনও। আঁশটা ছাড়িয়ে চিংড়ি মাছটা পরে করবো আর কি, মানে কাতলা মাছটা আগে ধুয়ে নিয়ে তারপরে চিংড়ি মাছটা ধোবো, ধুয়ে তারপরে রান্না বান্না করবো। তো বন্ধুরা এই দেখো রিং লাইটটা পুরো সেট করার পরে, সেট আপের পরে এই যে কতটা বড় আর কতটা হাইট দেখো।
এটা আরও লম্বা হবে, মানে আরও যদি মনে করি আমি ওপর দিকে তুলি বাড়াই তো বাড়বে। আর এদিকে দেখো আমার মেয়ে খেতে বসে গেছে মাছ ভাজা দিয়ে, ও পড়তে যাবে, তো ওই জন্য তাড়াতাড়ি করে ওকে একটু সকালে ভাতই খেতে দিয়ে দিই। রান্না করবো আজকে এই যে আলু পটল দিয়ে চিংড়ি মাছ, আর হবে দই কাতলা। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, দই কাতলাটা রান্না করব। এই যে মাছে নুন হলুদটা মাখিয়ে নিয়েছি, মাছ কটা এখন আমি ভেজে নেব। তো দই কাতলাটা রান্না করব ঠিকই, কিন্তু একটু অন্য পদ্ধতিতে অন্যভাবে রান্না করব, দেখতে থাকো। আর এই মাছ রান্নার জন্য আমার যা যা লাগবে এই যে আমি সব রেডি করে নিয়েছি। এখানে আছে টক দই ফেটানো, আর এখানে আছে আদা জিরে লঙ্কাগুলো বাটা, এখানে আছে কাজু পোস্ত, আর এখানে একটু পেঁয়াজ কুচানো আছে, এখানে আছে গন্ধরাজ লেবু। তো এই লেবুটা দিয়েই আমি আজকে কাতলা মাছটা রান্না করব। আর এইখানে দেখো ফোড়নের জন্য আমি নিয়ে নিয়েছি তেজপাতা, এখানে নিয়েছি কয়েকটা গোলমরিচ, 3-4টে এলাচ নিয়েছি ফাটিয়ে, আর এখানে নিয়েছি সাদা জিরে, গোটা জিরে, আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা। এটা দেবো আমি ফোড়নে। তো মাছটা আগে আমি ভেজে নেব। মাছটা ঠিক নুন হলুদ যেরকম দেয় ওরকম একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এই যে কড়াইটা আমার গরম হয়ে গেছে, দেখো কড়াইতে যে সর্ষের তেল দিচ্ছি, পুরো রান্নাটা সর্ষের তেলেই হবে।
আর এখানে মাছটা ভাজার সময়ই শুধু হলুদ ইউজ হয়েছে, রান্নায় কিন্তু ইউজ হয়নি।
কড়াইটা ভালো করে তাতিয়ে তেলটা বেশি করে গরম করে নিয়েছি যাতে আমার মাছটা ভালো করে ভাজা যায়। এই যে পেটির মাছগুলো আগে দিয়ে নিচ্ছি। তো মাছটা আমি খুব বেশি ভাজবো না, যেহেতু দই কাতলা, এই মাছটা আমি কোনো রকম একটু উল্টে পাল্টে একটু নামিয়ে নেব। মাছটা আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। এই পিঠটাও খুব একটা ভাজবো না, হালকা একটু ভাজলে কি হবে এই মাছটা টেস্ট লাগে। আর এই যে দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছ কটা তুলে নিচ্ছি। এই হালকা ভেজেছি দেখো, খুব বেশি ভাজিনি। আর একে একে বাকি যে মাছগুলো আছে সেগুলোও আমি সব ভেজে তুলে নেব। আমি এইভাবে সব কটা মাছই ভেজে তুলে নিয়েছিলাম। আর এইখানে দেখো এখন আমি ফোড়নগুলো দেবো এই মাছ ভাজা তেলের মধ্যেই। তো লঙ্কাটা আমি একটু ফাটিয়ে দেবো, না হলে লঙ্কাটা ফাটবে। গরম তেলের মধ্যে লঙ্কাটা দিয়ে দিলাম। আর এখানে আমি ফোড়নের বাকি যে জিনিসগুলো ছিল জিরে, গোলমরিচ, তেজপাতা আর এলাচটা দিয়ে দিলাম। মশলাটা আমার হয়ে গেল। এবার দিচ্ছি কাঁচা পেঁয়াজ, মানে আর কি পেঁয়াজটা কুচিয়ে নিয়েছিলাম, খুব অল্প পরিমাণ, খুব বেশি দিইনি। পেঁয়াজটা একটুখানি হালকা ব্রাউন ব্রাউন করে ভেজে নেব।
এই সময় গ্যাসটা খুব বেশি মিডিয়াম মানে হাই ফ্লেম না দিয়ে মিডিয়াম দিলেই হবে। তো আমি পেঁয়াজটা হালকা করে ভেজে নিচ্ছি। এরপরে আমি দিচ্ছি দেখো নুন। নুনটা যার যার পরিমাণ মতোই শেষে দেবে। তা আমি 2 চামচ দিয়েছিলাম, পরে আবার টেস্ট করে দেখব সেই জন্য। তো এরপরে দেখো এই যে জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটাটা আমি দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষবে একটু। তো মশলাটা কষার পরে দেখো আমি একটু কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি। এই রান্নাটায় হলুদ ইউজ করিনি আমি, তো লঙ্কা, এই লঙ্কার গুঁড়োটা ওই কারণেই দেওয়া যাতে একটু কালারটা ভালো হয়, দেখতে ভালো লাগে। আর এই দেখো এখানে আমি টমেটো একটু বেটে নিয়েছিলাম, মানে পিউরি টাইপের একটু করে নিয়েছি, তো টমেটোটা আমি দিয়ে দিলাম। তো একটু টমেটোটা কিছুটা ভাজা ভাজা হয়ে আসলো। তারপরে দেখো কালারটা কি দারুণ এসেছে এখানে। তো এইভাবে মশলাটা যখন আমার কাঁচা গন্ধটা চলে যাবে, তারপরে দেখো কাজু আর পোস্ত আমি বেটে রেখে দিয়েছিলাম, সে কাজু পোস্তটা দিয়ে দিচ্ছি। আর এই সময়টাই হালকা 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 নাড়তেই হবে যাতে মশলাটা নিচে লেগে না যায়। আর এই বাটির মধ্যে দেখো অনেকটা পরিমাণ মশলা লেগে রয়েছে, এইটা আমি একটু জল দিয়ে একটুখানি বাটিটাকে কাচিয়ে আবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এই যে জল দেখো খুব অল্প নিয়েছি, তো জলটা আমি দিয়ে দিলাম। এবার একটুখানি কষাবো যাতে এই পোস্ত কাঁচা গন্ধ যেটা থাকে, হালকা একটু গন্ধ হয় পোস্তর কাঁচা, একটু ভেজে নিলে ওই পোস্তর কাঁচা গন্ধটা চলে যায়। আর এদিকে দেখো আমি ইন্ডাকশানে একটু জল গরম করে রেখেছিলাম। আমি রান্নাটাই গরম জল ইউজ করব, ঠান্ডা জল দেবো না। জলটা ফোটাতে হবে না, খুব উষ্ণ একটু গরম হলেই হবে, মানে খুব বেশি গরম করা লাগবে না। তো এরপরে দেখো আমার মশলাটা কষে এসছে, তেল ছেড়ে দিয়েছে অলরেডি। আমি গ্যাসের ফ্লেমটা এই সময় একটু কমিয়ে দিয়েছি একদমই। দইটা আমি দেবো, দইটা দিলে পরে মানে বেশি গ্যাসটা বাড়ানো থাকলে দইটা ফেটে যাবে। তো দইটা আমি আগে থেকে নুন দিয়ে ফেটিয়ে নিয়েছিলাম। দইটা খুব বেশি পরিমাণ না, মোটামুটি এই 1.5-2 চামচ, মানে যে যেরকম যার মাছ যতটুকু পরিমাণ হবে সেই আন্দাজেই দেবে। দেখো দইটা দিয়ে আমি আস্তে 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 নাড়ছি। আর এই সময়টা আমার গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই কম ছিল। তারপরে দেখো দইটা আস্তে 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 নাড়লাম, কালারটা আস্তে আস্তে বেরোচ্ছে। আর এই সময় গিয়ে আমি জলটা দিয়ে দিলাম। জলটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, তা আমি এটুকু পুরো জলই দিয়ে দেবো। এটুকু জল লাগবে যেহেতু মাছ একেবারে কম নেই, মোটামুটি 8-9 পিস মাছ আমি রান্না করেছি। তো দেখো বাকি জলটাও আমি দিয়ে দিলাম।
তো এই দেখো ঝোলটা ফোটার অপেক্ষা। এই পর্যায়ে গিয়ে আমি একটুখানি মানে মাছগুলো দেবো, মানে ঝোলটা আমার অলরেডি ফুটে উঠেছে। তো এই দেখো মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি। মাছগুলো আমি খুব বেশি ভাজিনি, এই রান্নাটাই মাছটা একটু কম ভাজলেই টেস্ট হয়, মাছের ফ্লেভারটা একটু বেশি থাকে। তো আমি মাছগুলো সব দিয়ে দিচ্ছি। তারপরে একটা ঢাকা লাগিয়ে দেবো। তারপরে কিছুটা ফুটে আসলে পরে যখন ঝোলটা কমে আসবে তারপরে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। এই যে আমি ঢাকা লাগিয়েছিলাম, ঢাকাটা তুলে দিয়ে দেখো কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই ঝোলের মধ্যে কাঁচা লঙ্কাটা দিলে কি যে যেরকম ঝাল খায় পরিমাণ মতো ঝালটা খেতে পারবে। আর এই দেখো একটা গন্ধরাজ লেবু আমি নিয়ে নিয়েছি, আর একটা গ্রেটার নিয়ে নিয়েছি। তো এই গ্রেটারের ধার মোটামুটি ভালোই। তো এই লেবুর যে সবুজ অংশটা, সাদা অংশটা কিন্তু যাবে না, এই সবুজ অংশটা আমি গ্রেটার দিয়ে গ্রেট করে করে দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। তো এতে কি হবে, ফ্লেভারটা আসবে আর তোমার তেতোও হবে না। দেখবে তোমরা যাতে সাদা অংশটা না যায়, শুধু সবুজ অংশটাই যেন যায়। তো এইভাবে আমি গ্রেটার দিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কিন্তু আর ফোটাবো না, এটা দেওয়ার পরে ঢেকে দেবো। ঢেকে দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। দেখো আমার মাছটা রান্না হয়ে গেছে। এই যে আমি মাছের ঝোলটা নামিয়ে নিলাম। তারপরে ভালো করে নামিয়ে দেখো তোমার দেখাচ্ছি ফাইনাল লুকটা কেমন আসলো। তো মাছের ঝোলটা নামিয়ে আমি কি করব, ওই লেবুটা আমি আর একটুখানি ওপর দিয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে দেবো। তাহলে কি হবে, দেখতে বেশ ভালো লাগবে আর সেন্টটাও থাকবে অনেকক্ষণ। তো এই দেখো এই মাছের ঝোলটার ফাইনাল লুক কেমন আসলো। সব কাজ কমপ্লিট করে সেরে এই যে একটু ফ্রি হলাম। এখন এই যে স্নান করব। স্নান করে তোমাদের দাদা তো পুজো আশ্রা সব দিয়ে দিচ্ছে, আমার বাড়িতে নারায়ণ শিলা আছে, তো বেশিরভাগ দিনটাই ও পুজো আশ্রা দেয়, বাকি কাজগুলো আমরা সেরে সুরে দিই যে যেমন পারি। যখন মাঝে মধ্যে বৃহস্পতিবার দেখে আমিও পুজো করতে যাই। তো স্নানটা করে আসি, এসে আবার দেখা হচ্ছে। আমরা লাঞ্চ করতেই যে বসে গেছি। এই যে আজকে এতে আছে ভাত, এই যে আলু পটল দিয়ে চিংড়ি দিয়ে রান্না হয়েছে, আর এই যে আজকে শো স্টপার, গন্ধরাজ কাতলা, এখানে আছে শসা আর পেঁয়াজ, আর একটু কালকের উচ্ছে আলু চচ্চড়ি রয়েছে, এটাও নিয়ে নেব। তো খাবারগুলো বেড়ে নিই, লাঞ্চটা করি তারপরে।
তো দেখো আমরা খেতে বসে গেছি, অলরেডি উচ্ছে আলু দিয়ে খাওয়া হয়ে গেছে। এই যে আলু পটল রান্না হয়েছে, চিংড়ি দিয়ে নিচ্ছি, একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
দেখতে তো ভালোই হয়েছে, এখন মুখে দিলে পরে বুঝতে পারবো।
দেখো
আজকে একটু অন্যভাবে রান্না করা হয়েছে, কেমন হয়েছে খেয়ে দেখো কেমন হয়েছে।
অসাধারণ, দারুণ হয়েছে খেতে।
সত্যি
খুবই সুন্দর হয়েছে, এটা আলাদাই টেস্ট,
বলো কি কিসের কিসের ফ্লেভার বেরোচ্ছে বলো তো, কি দিয়ে রান্না করেছি?
অসাধারণ হয়েছে। গন্ধরাজ লেবু।
বন্ধুরা দেখো গ্রেভিটা শুধু দেখো, এই দেখো তরকারিটাই কিন্তু আমি যেটুকু তেল দিয়ে রান্না করেছি তোমাদের সামনেই করেছি। দেখো কালারটা, এটা পুরোটাই কাজু আর পোস্তর কিছুটা তেল, কাজু পোস্ততে একটু তেল বেরোয়। আর মাছটাও বেশ বড় সাইজের মাছ ছিল। গ্রেভিটা শুধু দেখো।
Hello friend, welcome back to my channel. তো দুপুরের পরে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, প্রথমে একটু শুয়ে পড়েছিলাম, তারপরে ঘুম থেকে উঠে আবার একটু রিলস বানালাম। এই করতে করতেই সময় কোথা দিয়ে চলে গেছে বুঝতে পারিনি।
আজকের দিনটাই আমি যা যা করেছি তোমাদের সাথে মোটামুটি যেটুকু পেরেছি শেয়ার করেছি। আর আজকে আমি যে রেসিপিটা শেয়ার করেছি সেই রেসিপিটা তোমরা অবশ্যই ট্রাই করো, আর কেমন লাগলো আমাকে একটু কমেন্টে জানিও। আর যদি আমার এই চ্যানেলটায় নতুন হয়ে থাকো একটু সাবস্ক্রাইব করে দিও। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট একটা লাইক একটু করে দিও। আর আজকের মতন আমি এইখানেই রাখছি, আবার পরের দিনের ভিডিও নিয়ে দেখা হচ্ছে। টাটা।